Good afternoon everyone, welcome back of another vlog of our channel. আজকে মঙ্গলবার, আর কালকে যেহেতু Saraswati pujo, তাই অন্যান্য দিনের থেকে আজকে কাজের ব্যস্ততাটা একটু বেশি। সন্তোষ চলে এসেছে, রান্না করছে, আমি কাজ করছিলাম। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, হনি ওদিকে ঠাকুরের বাসনগুলো মাজছে। সকালে নিয়ে যাওয়ার কথা ছিল আমাদের স্কুবিকে ওর ইঞ্জেকশনটা দেওয়াতে, র্যাবিসের যে ডোজটা রয়েছে সেকেন্ড ডোজটা, বাট আজকে ডক্টর ক্লিনিকই খোলেনি, বন্ধ রয়েছে ওনার সার্জারির কারণে। তো বলেছে সন্ধ্যাবেলা নিয়ে যেতে, দেখা যাক। সন্ধ্যাবেলা তো অন্য প্ল্যান ছিল, কিছু জিনিস কিনতে যাওয়ার দরকার আছে ঠাকুরের কালকে পুজোর, তো দেখি ওটা আগে করতে হবে ডেফিনেটলি। স্কুবিকে অর্ঘ্য যেহেতু থাকবে না, আমাদেরকেই নিয়ে যেতে হবে, তারপরে বাকি সব কিছু। আর বাজার করারও ছিল, বাজারটা ভেবেছিলাম প্রথমে আমি আর অর্ঘ্যই যাব, কিন্তু বাবা বললো যে আমাদের যেহেতু একটু উঠতে লেট হয়, ঘন্টু যেহেতু অলমোস্ট সারা রাত জাগে, তোমরা তো জানোই কয়েকদিন ধরে ঘন্টুর শরীরটা ভালো যাচ্ছে না, সাথে আমারও রয়েছে, কিন্তু আমার তো আর কিছু করার নেই, চলতে হবে। তো সেই জন্য বাবা বললো কি আমাদের আর যেতে হবে না, বাবাই এনে দেবে। তো বাবাকে লিস্টটা করে দিয়েছি সকালে উঠে, বাবা এখন বেরোচ্ছে বাজারটা আনতে। আর হনি তো বললামই ওদিনকে ওইদিকে পুজোর সমস্ত বাসন যা যা লাগবে সেগুলো বার করে দিয়েছি, ওগুলো হনি এক এক করে মাজছে। এরপরে আরও কাজ রয়েছে, সন্তোষ রান্না টান্না করে যাক, তারপরে ওদিকে আমাদের যে সোফাটা, মানে ডাইনিংয়েই ভেবেছি পুজোটা করবো, যেখানে বসার ঘরটা অ্যাকচুয়ালি, কারণ পুজোর ঘরটা আমার যেহেতু খুবই ছোট, ওখানে করলে ভীষণ হচপচ হয়ে যাবে ব্যাপারটা, নড়তে চড়তেই লোকের অসুবিধা হয়, সেই জন্য বাইরের ঘরটাতেই করবো, এটাই আপাতত প্ল্যান করেছি। তো সেই জন্য ওখানকারও কিছু অ্যারেঞ্জমেন্টস করতে হবে, একটু ফার্নিচারগুলোকে সরানো টরানো, ওগুলো দেখি। অর্ঘ্য তো অফিস আছে আজকে অ্যাজ ইউজুয়াল, রোজ যেমন থাকে, ছুটি পায়নি, কালকেও ইভেন অফিস আছে, তো সেই জন্য অর্ঘ্য অফিসে যাওয়ার আগে ওই কাজগুলো আমাদেরকে সেরে রাখতে হবে। যাই হোক, তো ঘন্টু এখন বাইরে খেলছে, তার সকালে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে সে খেয়েছে। গতকালও যেমন রাত্রিবেলার দিকে, রাত্রিবেলা কালকে খেয়েছিল, খুব বেশি না হলেও খেয়েছিল আগের দিনের থেকে, কিন্তু আজকে সকালে উঠে পুরো খাবারটাই খেয়েছে। ইভেন কালকে রাত্রেও যে দু তিনবার দুধ খায় যেটা, সেটা কালকে রাত্রে দিয়েছিলাম, যে কালকে রাত্রে খেয়েছে। তো যাই হোক, চলো এখন বাইরে যাই। সন্তোষ ওদিকে রান্না করছে, আমি ভাবলাম মাঝখানে এসে একবার ব্লগটাকে স্টার্ট করে দিয়ে যাই। আর শিখিকে এখন হাতে একটু আমার ফাঁকা সময় আছে কিছুটা, অলমোস্ট যেই যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি, এখন বসবো একটু শিখিকে নিয়ে পড়াতে। আবার পড়ো সেন্টেন্সটা প্রথম থেকে, এখান থেকে।
D.
দি
Cat.
ঠিক করে, Can, তারপর তারপর ইজ, তারপরে ভেতরে মানে In, হ্যাঁ, তারপর দি, তারপর
Can. Is. In. D.
Can.
ঠিক করে।
প্যান।
প্যান, প্যান মানে কি? যেটাতে আমরা ডিম ভাজি, এই যে প্যান, এখানে ছবি দেওয়া আছে,
ডিম। এই যে ডিম, এই যে ডিম।
ওখানে দেখ ছবি দেওয়া আছে।
এটা কি আছে?
তাহলে এটা কি বলছে? The can is in the pan, মানে
ওই প্যানটা,
ছবি দেখে বলো কি আছে?
ওই প্যানটা এই ভেতরে আছে।
ক্যানটা প্যানের ভেতরে আছে। কি আছে? ক্যানটা প্যানের ভেতরে আছে।
ক্যানটা ভেতরে আছে।
এখানে পুজোর সমস্ত বাসন মোটামুটি মাজা হয়ে গেছে, এগুলোকে রাখা হয়েছে এখন শুকানোর জন্য। এই কাঁসা পিতলের বাসন যদি না শুকায় আর একটুকু জল থেকে যায় মাজার পরে, তাহলে একদম বাজে দাগ হয়ে যায়। যাই হোক চলো এখন যাই একটু রান্নাঘরে, দেখি সন্তোষ ওদিকে কি কি করছে। রান্নাটা এখানে চলছে। এখানে রাত্রের জন্য কুমড়োর ছক্কা করতে বলেছি পেঁয়াজ দিয়ে, ওটা কেটে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে আজকে এঁচোড়ের তরকারি দুপুরে ভাজা হচ্ছে। আর একটা কি যেন করতে বলেছিলাম, উচ্ছে ভাজা।
করেলা।
হ্যাঁ উচ্ছে ভাজা, ওখানে হয়েছে ডাল। আর এখানে হয়েছে সামান্য একটু কড়াইশুটির আহ পুর, কড়াইশুটির কচুরির জন্য। অর্ঘ বলেছে আজকে টিফিনে নিয়ে যাবে হচ্ছে কড়াইশুটির কচুরি। আমি ভেবেছিলাম আজকে একটু হালকা পাতলা কিছু করবো, কিন্তু ওর কচুরি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো ওই জন্য ওর মতোই শুধু কড়াইশুটির পুর করা হয়েছে। ওকে কড়াইশুটির কচুরি আর তার সাথে দেখি একটু সাদা আলু তরকারি করে দেবো। আর আমাদের জন্য তো দেখালামই কুমড়োর তরকারি হচ্ছে, আর তার সাথে যেমন নর্মাল রুটি হয় ওরকমই হবে। ঘন্টুলু কি করছে বাবা, রাগ হয়ে গেল নাকি? এ নাও এ নাও এ নাও এ নাও, আচো। কি হয়েছে ঘন্টুলুলু? আচো আচো, গুম্পু পেয়ে গেছে, আচো এ নাও। ও ব্যাস, মুখে লাগিয়ে নিয়েছো ছিপি? ছিপি লাগানো হয়ে গেছে তো মুখে? ঘুমানোর টাইম হয়ে গেছে, মুখে ছিপিও লাগিয়ে নিয়েছো, শুয়ে পড়ে এবার। স্নান টান করে পুজো দেওয়া আমার কমপ্লিট। বাইরে এসেছিলাম একটু গোপালের ড্রেসগুলো কেচে মেলে দিলাম, আর গাছগুলোতে একটু জল দিলাম। পৌনে চারটে বাজে, এখন বসবো খেতে। অর্ঘ বাইরে ওয়েট করছে। আর এই যে আমাদের ঘন্টু লালা, ঘুমপু হয়ে গেছে বাবা, ঘুমপু হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। যখন চান করে গেলাম ব্যালকনিতে তখন ঘুমাচ্ছিল, এখনো ঘুম ঘুম আছে ওনার। সিকি বাইরে চিৎকার করছে, পালুরা চিৎকার করছে, ওই আওয়াজে মাঝে মাঝে ঘুমটা ওর ভেঙে যাচ্ছে। উল্টো হয়ে ঘুমাচ্ছে আজকে।
বাইরেও মেশিনের এত আওয়াজ হচ্ছে, ব্যালকনিটা দ্বারা বন্ধ করে দিই। ও উঠবেই, প্রায় অনেকক্ষণ হলো ঘুমাচ্ছে, সেই দুটোর সময় আজকে খেয়ে দে চান টান করে খেয়ে দে একেবারে ঘুমিয়েছে। পৌনে আটটা বাজে, রেডি হয়ে গেছি। সে কি খোল, রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে স্কুবিকে নিয়ে ইঞ্জেকশনটা দেওয়াতে। ওর আজকে ওই র্যাবিসের সেকেন্ড ডোজটা আছে। সকালেই তো যাওয়ার কথা ছিল। এই মাস্ক পরছিস কেন? সকালেই যাওয়ার কথা ছিল, সকালে তো যাওয়া হলো না।
আমি ডক্টর না।
এবেলা বলেছিল সাতটার সময় আসতে, কিন্তু এখন বাজে পৌনে আটটা। ডাক্তার আসতে মানে ক্লিনিক খুলতেও না একটু লেট হয়েছে। তো যাই হোক, ইমরানকে বলেছি ইমরান আটটা নাগাদ আসবে, তো তখন বেরোবো। আর এদিকে এই সোফাটাকে সরিয়ে দিয়েছি, সোফাটাকে সরিয়ে এদিকে দিয়ে দিয়েছি। আর এর অবস্থা দেখো, এটা কি?
মাস্ক।
তুই কি ডক্টর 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 খেলছিস? ডক্টর না নার্স?
নার্স।
নার্স এরকম পড়ে না বাবা, মাছটা বাইরে পড়েছিল, ফেলে দাও, জার্মস চলে যাবে। এইখানে দেখো একজনকে, ঘর থেকে বেরোতে না বেরোতেই সে চলে এসছে। ওখানে স্কুবি দাদা তাকে চাটুপুটু দিচ্ছে, আসতে পারছে না। আয়। হ্যাঁ কিলে কিলে কি কিলে আই.
এই
ও যাবে হচ্ছে কাভিয়ার ঘরে। এই দেখো, এই কাভিয়া নিচে গেছে, ডাকে আবার বাড়ির বাইরে এসে।
এই
এই পালু, যাও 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 যাও, নিচে চলে গেছিস, চল ওপরে চল। এই মেয়েটা না, চল, সবাই শুধু আমাকে ডিস্টার্ব করে, চলো। সোয়া আটটা বাজে, ফাইনালি আমরা বেরোচ্ছি। ইমরান আসেনি, ইমরানকে ফোন করছি অনেকবার ধরে, ইমরান ফোন তুলছে না। তা নামাই যাত্রী থেকেই অটো বুক করলাম শেষ পর্যন্ত, পৌনে নটা অবধি ডক্টর থাকবে। যাই হোক, মাঝখানে আবার পালু বেরিয়ে গেছিলো, দরজাটা খোলা ছিল, ঘন্টু বাইরে বেরোচ্ছিলো, তো কাভিয়ার কাছে ঘন্টুকে রাখলাম। তো ওর মাঝখানে আমি নজর করিনি অতটা, পালু মাঝখান থেকে বেরিয়ে গেছে। আর কাভিয়া ছিল আসলে নিচে, আবার লিফট আসছে না, সিঁড়ি দিয়ে যাই। কাভিয়া গেছিলো হচ্ছে নিচে, নিচে যেয়ে কাভিয়ারও আওয়াজ পেয়েছে, ও সিঁড়ি দিয়ে নিচে নেমে গেছে। মানে নর্মালি পালু এরকম না বেরোয় না, বহুদিন বহুদিন বলা ভুল, বহু বছর বাদে পালু এরকম বেরোলো। আগে আগে পালু খুব ছোট ছিল যখন, মানে স্কুবির বয়সী, তখন পালু বেরিয়ে একদম অনেকবার আমাদের নিচে ছুট করিয়েছে, কিছুতেই ওপরে আসবে না। কিন্তু আজকাল ওই বেরোলে সামনের জায়গাটুকু ঘুরে ঘুরে আবার চলে আসে। কিন্তু আজকে নিচে নেমে গেছিলো, মানে গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছিলো। যাই হোক, হনি স্কুবিকে নিয়ে আগে বেড়ে গেছে। চলো এবার যাই।
আজকে ঝামেলার পর ঝামেলা। জাস্ট তো অটোটা বুক করলাম, অটো এসে গেছিলো, এখন ওঠার সময় বলছে আমরা কুকুর নেব না। অত বলছি যে আমাদের তোমাদের মানে স্কুবি তো সিটে বসে না, নিচে দাঁড়ায়, কিন্তু কিছুতেই নেবে না। এরকম আমার এত সাত বছরে প্রথমবার হলো। নর্মালি স্কুবি, পালু, ওরিও সবাইকে নিয়ে ট্রাভেল করেছি, এখানে নর্মালি ড্রাইভাররা এরকম করে না, they are very pet friendly. But যাই না, নেক্সট অটো আবার বুক করলাম। ওদিকে অর্ঘ মিটিংয়ে রয়েছে, অর্ঘকে ফোন করছি, অর্ঘ ফোন তুলছিল না। যাই হোক, অর্ঘ কল ব্যাক করলো, ওকেও বলেছি একটা অটো বুক করতে, দেখা যাক। ডক্টরকে ফোন করে ইনফর্ম করলাম যে আমরা আসছি, একটু যদি লেট হয়ও থেকে যেও, বেরিও না। দেখা যাক এখন অটো পাওয়া যায় কি না। এর অবস্থা দেখো, ইঞ্জেকশন নেবে না কিছুতেই, কোলে করে বিছানায় উঠাতে হচ্ছে। কি রে, ইঞ্জেকশন বসবে না? আরে একটা ইঞ্জেকশন দেবে তো ভিতর, সারাদিন হাল্লা করে বেড়াস ঘরে। এই বস বস, ধরে থাকো না, ইধর পকড়তি হুম হো গয়া। স্কুবির ভ্যাকসিন দেওয়া তো হয়ে গেছে, এখন অর্ঘকে বলেছি অটো বুক করতে। অনেক মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি, একটু কাজগুলো মিটিয়ে নি। আসেনি অর্ঘ ফোন করেছিল, দাঁড়াও কোথায় যে অটো দাঁড়িয়েছে অর্ঘকে একবার ফোন করি। জাস্ট বাড়ি ঢুকলাম, নটা পনেরো বাজে। আসার সময় একটু ঠাকুরের ফুল, দুব্য, মালা এগুলো নিয়ে এসেছি, কারণ অর্ঘ তো মর্নিং শিফট করে আসবে, কখন যাবে না যাবে, কটায় উঠবে, সেজন্য প্ল্যান আপাতত রয়েছে সকালে উঠেই সব কিছু করে রাখার। যাই হোক, অটোতে তো তখন তোমরা দেখলেই বললাম যে অটো আসছে না, ক্যান্সেল করে দিচ্ছে। তারপরে একটা অটো অর্ঘ অর্ঘ ওখান থেকে বুক করলো যাওয়ার সময়, আমিও বুক করেছি, আমারটাই আগে এসেছিলো। তারপরে যেই উঠলাম, ওঠার পরে বলছে আবার সেই সেম কথা, এই ডগ অ্যালাউ করবো না, এই হ্যান ত্যান। তো আমি বললাম যে তাহলে বলো তোমাকে কত এক্সট্রা কিছু দিতে হবে। তখন বললো তাহলে একটু অল্প স্বল্প এক্সট্রা দিয়ে দিও। তা আমি বললাম যে আবার আসার সময় তো অটো পাবো না, তো বললাম তুমি ওখানেই ওয়েট করো, পাঁচ মিনিটের জাস্ট কাজ, ওকে একটা ইঞ্জেকশন দেবে, আমি একই লোকেশনে আবার ফিরবো। তো বললো ঠিক আছে। তো ওখানে শো করছিলো সিক্সটি রুপিস, আমি বললাম সিক্সটি সিক্সটি ওয়ান টোয়েন্টি আসা যাওয়া মিলিয়ে আমি দু আরও মানে টোটাল দুশো টাকা দেবো। তো বললো ঠিক আছে। তারপরে কিছু দূর যাওয়ার পরে ও যে টার্নটা নিচ্ছে সেই টার্নটা অন্যদিকে চলে যাচ্ছে। তো আমি বললাম এদিকে নয়, লোকেশন সামনে, আমি কারণ আমি জানি। তো বলছে না এটাই লোকেশন দেখাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে দোষটা আমারও নয়, দোষটা আমি যে গুগল ম্যাপে লোকেশান দিয়েছি, যেটা নিয়ারেস্ট লোকেশন, মানে যেখানে আমার নামতে হবে, গুগল ম্যাপ যাই না কেন যাওয়ার সময় সেম প্রবলেম। আমি আমার ফ্ল্যাট ফ্ল্যাটের অ্যাড্রেস দিয়েছি, ফ্ল্যাটের অ্যাড্রেস দিলে একদম ফ্ল্যাটের সামনেই নর্মালি গাড়ি এসে দাঁড়ায়। বাট আজকে দেখলাম দুটোই চলে গেল পিছনের দিকের একটা রাস্তায়, তাকে ডিরেকশান দিয়ে আনতে হচ্ছে। আর যাওয়ার সময় সেম প্রবলেম, যে লোকেশনটা দিয়েছি আমি ওদের যেখানে ক্লিনিক, সেখানে না গিয়ে অন্য জায়গার একটা লোকেশন কোথাও দেখাচ্ছে, সেটার থেকে ওটা বেশি দূরে না, পাঁচশো মিটার বলতে পারো এরকম দূরে। তো যাই হোক, তারপরে তো ওনাকে আমি বললাম ঠিক আছে যান। তো সেইখানে গিয়ে উনি আমার কাছে বলছে আমি তো আর নিয়ে যাবোই না, ষাট টাকার জায়গায় উনি চাইছেন আমার থেকে তিনশো টাকা। মানে আমার এত রাগ হয়ে গেছে তখন, আমি বলছি মানে আমরা কি মানে এখানে কি মানে উনি ভাবছেন বোধহয় এখানকার লোক নয়, যদিও আমাদের ভাষাটা তো শুনে ওরা বুঝতে পারে এখানকার লোক নয়, অনেকটা ফাটকাবাজি যা কিছু বলবো আর এরা দিয়ে দেবে। আমি বলছি তুমি তো আমার মানে এগুলো কি মানে তিনশো টাকাটা ষাট টাকার জায়গায় তিনশো টাকা এক্সট্রা আমি দেবো, মানে ঠিক আছে খুব বেশি হলে আশি টাকা, ম্যাক্সিমাম একশো টাকা আমি দিতে পারি, তিনশো টাকা কোনো মানে হয় এগুলোর? তুমি যা বলবে আমি সেটাই দিয়ে দেবো। যাই হোক ওখান থেকে তারপরে আমি ওকে অনেক কী করলাম, আমি বললাম তোমার নাম দাও, তোমার আমি সমস্ত ওদের আইডি কার্ড লাগানো থাকে, আমি বললাম তুমি ওগুলো দাও, আমি ফটো নিচ্ছি, আমি দেখি নাম্মাযাত্রীর সাথে কমপ্লেন করবো তোমাদের কাস্টমার কেয়ারে। তো যাই হোক তারপরে তার কিছু বলেনি, ওনার একটু ভয়টায় পেয়ে গেছিলো। তো আমি ওখানে নাইনটি রুপিস ওকে দিলাম, দিয়ে আমি বললাম, আমি কথাও বলিনি কিছু, জাস্ট দিয়ে আমি বললাম তোমার আর দরকার নেই, তুমি চলে যাও, কোনো ওয়েট করতে হবে না। দিয়ে বেরিয়ে চলে আসি। দেন তো স্কুবিকে ভ্যাকসিন ট্যাকসিন সব দেওয়া হয়। তারপরে যেটা প্রবলেম হয় যাওয়ার সময় আবার যেই আমি স্কুবিকে নিয়ে ঢুকছি ক্লিনিকে, সেই সময় আমি দেখলাম যে অর্ঘকে ফোন করে বাবা বলে দিই কি ফেরত যাওয়ার সময় একটা অটো বুক করে দিতে, নয়তো আবার কি প্রবলেম হবে। তো অর্ঘর অটো বুক করেছিল, অর্ঘর অটো যথারীতি এসেওছে, একটু দূরে দাঁড়িয়েছিল, তখন একটা ভিডিও নিই। তারপরে সেই অটো ড্রাইভার যখন আসে সেও সেই সেম গল্প, আজকে চারটে অটো টোটাল, চারটে অটোরই একই গল্প, সেও একই গল্প আমাকে দিচ্ছে, কুকুর আছে নেবো না। আমি বললাম আমার কুকুরকে আপনার সিটে বসবে, সে তো লোক মানে আমার স্কুবি নিচে দাঁড়িয়ে থাকে যেখানটায় আমরা পা রাখি, আর যদি বুঝতাম আমার কুকুর নোংরা করছে, লোম ঝরছে, সেক্ষেত্রে আমি না আপনাকে এক্সট্রা কিছু দিতাম। তাও আমি বললাম আমি এক্সট্রা দেবো, সে তাতেও যাবে না। যাই হোক তারপরে তো আমি বললাম যে তাহলে আপনি যখন যাবেনই না, আপনার অ্যাড্রেসে দেওয়া হচ্ছে পেট ক্লিনিক, তো আপনি তো পেট ক্লিনিক দেখেই আপনি তো বোঝা উচিত আপনার সাথে পেট আছে। তার বলছে না আমি বুঝতে পারি না, পেট ক্লিনিক থেকে কি কোনো মানুষ ডাক্তার দেখিয়ে বেরোবে? তো যাই হোক সেই অটোটাতে গেল, নেক্সট আরেকটা অটো, তাতেও সেম। তারপরে ওনার পিছনেই আরেকজন আরেকটা অটো দাঁড়িয়েছিল, যিনি যাকে আমরা নাম্মাযাত্রী থেকে বুক করিনি, এমনি যাওয়ার মানে যাচ্ছে যে এরকম, সে আমাকে এসে বললো কি ম্যাম আমি যাব, কোথায় যাবে, কত কী দেবে। তো যাই হোক লাস্ট পর্যন্ত উনার অটোতে আসলেন, উনি একশো টাকা নিল এবং খুবই ভালো মানুষ ছিলেন উনি, সত্যি কথা, মানে এরকম খারাপ লোকও যেরকম আছে এরকম ভালো লোকও আছে। তো উনি আসার সময় উনি দাঁড়ালেন, আমি ফুল কিনলাম, দুব্বো টুব্বো সব কিনলাম, ভেবেছিলাম মিষ্টিটাও কিনে নেবো, বাট সেরকম দোকান পেলাম না বলে নিলাম না। যাই হোক তো জাস্ট বাড়ি আসলাম, হনি গেছে এখন ওদেরকে একটু ঘোরাতে, ঘুরিয়ে আসুক। বাইরের জায়গাটা তো সোফাটা দেখালামই, সরিয়ে নিয়েছি দুপুরেই। ওই জায়গাটাকে এখন ভালো করে পুছে টুছে আসন পেতে ঠাকুর পেতে আলপনাটা দিয়ে রাখবো। যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। আজকে এত হ্যারাস হতে হলো, মানে কি বলবো। আর প্রত্যেকটা অটো বুকিংয়ের সময় আমরা ওই মেসেজ অপশন যেখানে থাকে ওখানে কিন্তু মেনশন করে দিয়েছি, এরকম মেনশন করিনি যে পেট আমার কাছে ছিল না বা কিছু। তারপরেও এরকম মানে হ্যারাসমেন্ট আমি সত্যিই ভাবতে পারিনি। এত বছর মানে পালুর এই ফেব্রুয়ারি টোয়েন্টি সিক্সে পালু সাত বছর পূর্ণ হয়ে আটে পা দেবে, কিন্তু এত বছর ধরে এত ক্যাব, এত এত অটোতে করে এত জায়গায় গেছি ওদেরকে নিয়ে, বাইরেও ঘুরতে গেছি গাড়িতে করে, কিন্তু কোনোদিনও কোনো জায়গায় এরকম ফেস করিনি। আজকে যা হলো আনএক্সপেক্টেড, তাও আবার একই দিনে চারবার, মানে কিছু বলার নেই জাস্ট। হ্যাঁ
এই এই
ছোট, হ্যাঁ ये सच में मुझे नहीं हुआ। कौन था? पूरा गाल दिख रहा है। छोटा ये বাবা, আমি বিশ্বাস মানে শিখি আমাকে বলছে কে এসেছে দেখো, আমি বাইরে আস্তে আস্তে আমি বুঝতে পারিনি, আমি ভাবছি কারো অন্য কারোর বাচ্চা বোধহয় নিয়ে এসেছে। ও এ এ করছে, গলাটা চেনা চেনা লাগছে, বাট ভাবতেই পারিনি ঘন্টু। কি লাগছে কে,
কত দূর দিয়ে
সচ মে মুঝে পতা নেই চলা। শিখি পড়ে যাবে, শিখি পড়ে যাবে।
আমার ফেভারিট
কি অবস্থা। আমাকে নর্মালি মানে অনেকের ইচ্ছা থাকে ছেলেদেরকে মেয়ে সাজানো, আমার সেই ইচ্ছাটা ছিল না। আমাকে অনেকবার কাকিমা বলেছে, বাট সেরকম ইচ্ছা আমার কখনো ছিল না। কারণ হচ্ছে আমার যেহেতু অলরেডি মেয়ে আছে, তো শিকির ওপরে সমস্ত এক্সপেরিমেন্ট করে করে আর সেই শখটা আমার নেই। কিন্তু ঘন্টুকে কাবি আজকে মেয়ে সাজিয়েছে, আমি দেখে একটুকু বুঝতে পারিনি, জামা টামা পুরো একদম এক্স্যাক্ট ফিট হয়ে গেছে। ঘন্টু, ঘন্টু, এটা কি ঘন্টু লালা না ঘন্টু রানী?
আলু ঘন্ট
হ্যাঁ এটা আমাদের ঘন্টু রানী। হ্যাঁ ঘন্টু রানী, অনি তুমি চিনতে পেরেছো ওকে দেখে? পুরো জামা টামা একদম এক্সাক্ট সেম, দেখো দুদিকে ওর জুট্টু বেঁধেছে, জুট্টু বেঁধেছে। দাদুকে ভিডিও কল করে দেখাতে হবে। এ বাবা খুশি হয়ে গেছে। এখন শুরু হয়েছে দুজনের গলা সাজা, দুজন মিলে রেওয়াজ করছে। শিখি তুই যেখানে থামছিস ও সেখানেই থামছে। আও দেখ তুই যেখানে, দেখ তুই থামলি ও থামলো।
কোকনটা
আর একে দেখো, তুইও গান গাইবি? হ্যাঁ পালু, দেখলি
বললাম যে অর্ঘর মা এক বছরের যদি ছবি পাও দেখো, মিলিয়ে মিলে যাবে।
কি করে পাবে?
একদম সেম,
হ্যাঁ।
আরে অর্ঘর মার যে বর্তমান ছবি, তার পাশেই ওকে দাঁড় করে ছবি তুললে মনে হবে ওনারই ছোটবেলা।
পুরো দেখো একদম মেয়ে সাজিয়ে দিয়েছে,
একদম আমি আমার খুব খুশি লাগছে।
পুরো একদম মায়ের মতো। মায়ের মায়ের ছোটবেলার ছবি দেখতে হবে বার করে। অর্ঘ কি মিটিং এ?
আমি সত্যি কথা এখন আর দিদির অভাব পূরণ করছি না, দিদি সংসারেই রয়েছে।
দিদির অভাব ই করছো না, মানে বোধ করছো না বলো?
না, দিদির অভাব এখন আমার আমার আর মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে দিদি ছেলের রূপ ধরে বাড়িতে হয়েছে। এই যদি মেয়ে হতো বিয়ে হয়ে যেত, ছেলের রূপ ধরে বাড়িতেই থাকবে। আমার আমার অভাব বোধ হচ্ছে না, আমি খুব হ্যাপি, খুব হ্যাপি আমি।
অর্ঘ কি মিটিং এ? ফাইনালি ঘন্টু ঘুমিয়েছে এতক্ষণে। এগারোটা বাজে, সেই আসার পর থেকে চেষ্টা করছি, এখন পর্যন্ত চেঞ্জ করতে পারিনি। এত কান্না এত কান্না, খেয়ে দিয়ে উঠেও ওর ঘুম পাচ্ছে, ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুমাতে পারছে না। এতক্ষণ গান গেয়ে গেয়ে ফাইনালি এখন ঘুমালো। এদিকে কিচ্ছু কাজ হয়নি, সব পড়ে আছে। উনি জাস্ট এই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড়ু পোছা করে ওই স্টিকগুলো এখন লাগাচ্ছে, ওগুলো দিয়ে ডেকোরেট করবো জায়গাটা। তারপরে ওপর থেকে ঠাকুর নামিয়ে সামনে আলপনাটা দিয়ে আজকে মনে হচ্ছে রাখতে হবে। বাকি কতটা কি করতে পারবো জানি না, কারণ অনেকটা লেট হয়ে গেছে।
বলো মা, আমি অলরেডি প্লে করে নিয়েছি। বল
ভিডিও নিচ্ছিস?
বলো,
কি বলবো?
কিছু প্ল্যান করছো তো?
প্ল্যান করছি না বাবা, প্ল্যান করছি
বলো না ঠাকুর জিনিস কি বানাচ্ছি আমরা।
বলতে হবে আমাকে।
হ্যাঁ
পালু, ওই দেখ পালু, পালু বস, এক জায়গায় বস।
মা বলো।
এই তো Saraswati pujo আছে কালকে, শিকি এখন ভিডিও করছে, তাই আমরা এখন সাজাচ্ছি।
শিখছি।
ওই রডের ওগুলো পাইপের ওগুলো খুলে গেছে, হনি তাই ড্রিল করে লাগাচ্ছে, আর আমি এইটা স্টিকটাতে ফুল লাগাচ্ছি।
আমি কেন করব না?
তুই বাচ্চা তাই তুই পারবি না।
আমি এগুলো করব, শুধু খেলবো।
না না, ওগুলো তো হাতে লেগে যাবে।
এগুলো আমার হাতে লাগ।
ঠিক আছে, তুই এখন বন্ধ কর।
এইখানে আলপনা দিচ্ছে মা। এই ঠাকুরগুলো দেখো কেমন সাজাইছে,
কেমন সাজাইছে। এটা কোথাকার ভাষা? বাংলাদেশ?
হ্যাঁ।
হুম,
আর এখানে ভাই কি করছে দেখো,
ভাই দুষ্টু করছে।
শুধু ঘাটা, আমি একটু কটা খুলে আসলো।
তোর মতোই তো, তোর থেকে শিখেছে তো, শুধু ঘাটা ঘাটা।
ঠিক আছে, এখন আমি অফ করে দিচ্ছি।
দেড়টা বাজে, জাস্ট সমস্ত কাজ কমপ্লিট করে উঠলাম। মোটামুটি এইটুকু করতে পেরেছি। হালকা করে একটা আলপনা দিয়েছি। আর এই ঠাকুরটা আমার সিংহাসনে পাতা ছিল, এই ঠাকুরটাকে একটু রং করেছি। এত নোংরা হয়ে গেছিলো ঠাকুরটা যে ঘষে ঘষেও পরিষ্কার করা যাচ্ছিল না, তো সেই জন্য একটু যেরকম কিছু পেইন্ট ছিল ঘরে সেই দিয়েই করলাম। তো যাই হোক, সবাই মোটামুটি শুয়ে পড়েছে। হনি নিয়ে গেছে ঘন্টুকে ওদিকে ঘুম পাড়াতে। ঘন্টু তো তখন ঘুমালো, তার এক ঘন্টা পরেই সে উঠে পড়লো। যাই হোক, শিখিও গেছে, এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি এখন খাবো। অনেকটা লেট হয়ে গেছে আজকে। চলো, এখন রান্নাঘর পরিষ্কারের কাজ বাকি রয়েছে। হনি ছেলেকে ঘুম টুম পাড়িয়ে এসে তারপর এগুলো করবে। যাই হোক, চলো আজকে ব্লগটাকে এখানে শেষ করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।